যুবকরা যখন জেগে উঠে, যত বড় দানব শক্তি হোক না কেন, যত বড় দানব সরকারি হোক না কেন, যত বড় ফ্যাসিস্ট সরকারি হোক না কেন, যত বড় স্বৈরাচার সরকারি হোক না কেন, পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যুবকরা জেগে উঠলে তারা পালাতে বাধ্য হয়, ঠিক কিনা? আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে অসংখ্য সরকার এদেশে গঠিত হয়েছিল, নানা রকম প্রতিশ্রুতিতে তারা আমাদেরকে ফুলঝুরিতে মুগ্ধ করেছিল। তাদের কথা শুনে আমরা আশ্বস্ত হয়েছিলাম বারবার, কিন্তু আশ্বস্তের বিনিময়ে তারা আমাদেরকে বারবার ধোকায় দিয়েছে, ঠিক কিনা বলেন? আর ধোকায় পড়তে চায় না যুব সমাজ। প্রিয় ভাইয়েরা, অনেকবার ধোকা খেয়েছেন, একটিবার ইসলামের জন্য ঐক্যবদ্ধ হন। ইসলাম যদি জেগে উঠে সত্যিকারের সুন্দর বাংলা গড়বে, ঠিক কিনা বলেন? কারণ অনেক শাসন দেখেছি, এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে আমরা ইসলামের শাসন দেখি নাই। দেখেছেন আপনারা? আমরা কেউ দেখি নাই। অনেক মার্কায় ভোট দিয়েছেন, অনেক আদর্শ বাস্তবায়নের জন্য ভোট দিয়েছেন, গণতন্ত্র বাস্তবায়নের জন্য ভোট দিয়েছেন, অনেকে আবার সমাজতন্ত্র বাস্তবায়নের কথাও বলে। একটিবার ইসলামের জন্য ভোট দিবেন, আশা করি আগামীর বাংলা হবে আমাদের সোনার বাংলা, ঠিক কিনা বলেন?
মাওলানা বদরুজ্জামান কলরব, হাফেজ মাওলানা বদরুজ্জামান কলরব। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিলমান্দী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইউনিয়ন যুব সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই ছাত্র যুব জনতার জমায়েতের সম্মানিত সভাপতি, শিলমান্দি ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন মিয়া উপস্থিত রয়েছেন। ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার দপ্তর সম্পাদক HM Umar Faruk বিন হানিফ উপস্থিত রয়েছেন। বিশেষ বক্তা ইসলামী যুব আন্দোলন নরসিংদী সদর থানা শাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম ভুইয়া, বিশেষ অতিথি হিসাবে অত্র এলাকার কৃতি সন্তান, আগামীর স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচনের সম্ভাব্য পদপ্রার্থী জনাব আলহাজ বেলায়েত হোসেন সাহেব মঞ্চে উপবিষ্ট রয়েছেন। স্থানীয় নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী যোগ্য নেতৃবৃন্দ, সবাইকে শুরুতেই আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
প্রিয় যুবক ভাইয়েরা, আমরা যদি ইতিহাসের পাতায় একটু চোখ বুলাই, আমরা দেখব পৃথিবীর ঐতিহাসিক যত অভ্যুত্থান বলেন, যত পরিবর্তন বলেন, যত ধরনের বিপ্লবী কর্মকাণ্ড দেখবেন, আমরা দেখব সবগুলোতে সামনের সারিতে যারা ছিল তারা হলো যুব সমাজ। শুধু তাই নয়, আমাদের এই বাংলাদেশের সৃষ্টি, স্বাধীনতার লড়াই থেকে শুরু করে আজ পর্যন্ত, সর্বশেষ গতকাল পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে, সেগুলোতে আমরা দেখব মরণপণ ভূমিকায় যারা অবতীর্ণ হয়েছিল তারা হলো এদেশের ছাত্র সমাজ এবং যুব সমাজ, ঠিক কিনা বলেন? স্বাধীনতার যুদ্ধে আমরা যাদেরকে এখন মুক্তিযোদ্ধা হিসাবে চিনি, যাদেরকে দেখি আমাদের সমাজে, তাদের সাথে যদি আমরা কথা বলি, প্রত্যেকেই তাদের সেই ঐতিহাসিক স্মৃতি আমাদের সম্মুখে শেয়ার করেন। তারা বলে থাকেন, স্বাধীনতার সময় আমি যুবক ছিলাম, আমার বয়স ছিল কম, যে কারণে সাহস করে এই দেশকে স্বাধীন করার জন্য বিশ্বের বুকে একটি মানচিত্র, নিজের একটি মানচিত্র তৈরির জন্য, একটি পতাকার জন্য, একটি সম্মানজনক দেশের জন্য লড়াই করেছিলাম। যুবক ছিলাম বিধায় জীবনের কোনো মায়া ছিল না, জীবনের কোনো ধরনের আমাদের কোনো রকম বাধা বিপত্তি ছিল না। যখন ডাক এসেছিল, জীবনের মায়া ভুলে, রক্ত আঘাত ভুলে, মৃত্যু ভুলে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম। তাদের কাছ থেকে আমরা এই কথাগুলো শুনি। এই ইতিহাসের মানে হলো, যেই যুবক তার সম্মুখে এখন সময়, সেই চাইলেই তার সমাজটিকে পরিবর্তন করে দিতে পারে। যেই যুবক তার এখন সময়, সে চাইলে তার রাজনীতির পরিবর্তন করে দিতে পারে। যেই যুবক এখন তার সময়, সে চাইলে তার ফিউচারকে সে পরিবর্তন করে দিতে পারে। যুবক যদি জেগে যায়, পৃথিবীর এমন কারো সাহস নেই তাকে ধরে রাখবে, আটকে রাখবে। যুবক যখনই জেগে উঠেছে, ৭১-এ যখন যুবকরা জেগে উঠেছিল একটা নতুন মানচিত্র পেয়েছিলাম। ৭১-এ যুবকরা যখন জেগে উঠেছিল, পাক হানাদার বাহিনী এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ৭১-এ যুবকরা যখন জেগে উঠেছিল, আমরা একটি পতাকা পেয়েছিলাম, সুন্দরভাবে কথা বলার জন্য একটি দেশ পেয়েছিলাম, বিশ্বের বুকে গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য একটি নতুন বাংলাদেশ পেয়েছিলাম।
একইভাবে আমরা দেখেছি তখনই যখনই এই বাংলাদেশ পথ হারিয়েছে, যখন আবার যুবকরা জেগে উঠেছে, আবার বাংলাদেশ পথে ফিরে এসেছে। আপনারা যদি দেখেন 90-এর সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের নরসিংদীর অনেক বিপ্লবী নেতাদেরকে আমরা চিনি, যারা তখন নেতৃত্ব দিয়েছিল, লিড করেছিল, তারা তখন যুবক ছিল, ঠিক কিনা বলেন? স্বৈরাচার, 90-এর স্বৈরাচার এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল, এদেশের মানুষকে নানা রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছিল। তখন ছাত্র সমাজ, যুব সমাজ ঐক্যবদ্ধভাবে মাঠে যখন ঝাঁপিয়ে পড়েছিল, তখন সেই স্বৈরাচার ক্ষমতা থেকে পালাতে বাধ্য হয়েছিল। সুতরাং আমরা দেখলাম শুধু স্বাধীনতা যুদ্ধ নয়, এদেশ যখনই বিপদে পড়েছে তখনই যুবকরা যখন জেগে উঠেছে, ছাত্র সমাজ যখন জেগে উঠেছে, তখন দেশ আবার সঠিক ট্র্যাকে ফিরে এসেছে। সর্বশেষ আমরা দেখব ৮-এর নির্বাচনের পরে আওয়ামী লীগ সরকার বিপুল একটি ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর তারা ক্ষমতায় আসার আগে জনগণকে নানা রকম প্রতিশ্রুতি দিয়েছিল, জনগণের সামনে তারা নানা রকম প্রতিশ্রুতির ফুল ঝুড়ি ঝরিয়েছিল। কিন্তু যখনই তারা তাদের প্রতিশ্রুতি থেকে পড়ে গিয়েছে, তাদের ট্র্যাক থেকে পড়ে গিয়েছে, তখন আবার মাঠে ময়দানে যুবকরা ঝাঁপিয়ে পড়েছে। আপনারা দেখবেন ১৩ সালের শাপলায় এদেশের উলামায়ে কেরাম, ছাত্র জনতা, যুব জনতা ঐক্যবদ্ধভাবে প্রথম সেই সরকারের বিরুদ্ধে প্রতিরোধ করেছিল। একইভাবে আমরা দেখেছি ১৪ সরকার একটা বিনা ভোটের নির্বাচন করেছিল, সর্বশেষ ১৮-তে করেছিল, এরপর ২৪-এ আরেকটি নির্বাচন করেছিল। এই যে সরকার একের পর এক ভুল করে গিয়েছে, জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, ভোটাধিকার হরণ করেছে, তাদের কথা বলার স্বাধীনতা হরণ করেছে, এবং একইভাবে এদেশটা এমন হয়ে গিয়েছিল এক রাজার এক দেশ এমনই পরিণত হয়েছিল, ঠিক কিনা বলেন? তখন যুবকরা যখন জেগে উঠেছে, সেই জুলাই আন্দোলনে প্রথম ছাত্র সমাজ তার ভূমিকা শুরু করেছিল, সূচনা করেছিল। সেই ভূমিকায় যখন যুব সমাজ ঐক্যবদ্ধভাবে জড়িত হয়েছে, আপনাদের মনে আছে কিনা দেখেন, ৩ তারিখের আগে সর্বশেষ শুক্রবার যে লড়াই ঢাকায় হয়েছিল, ইসলামী যুব আন্দোলনের কর্মীরা বাইতুল মুকাররমে সেই লড়াইকে প্রতিরোধ করেছিল। তারা বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, তারা জীবনের মায়া ভুলে সেই স্বৈরাচার সরকারের প্রশাসনকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কারণে তখন প্রশাসন ভয় পেতে বাধ্য হয়েছিল।
এরপরেই কিন্তু আন্দোলনের মোড় ঘুরে গিয়েছিল, ঠিক কিনা বলেন? সুতরাং যুবকরা যখন জেগে উঠে, যত বড় দানব শক্তি হোক না কেন, যত বড় দানব সরকারি হোক না কেন, যত বড় ফ্যাসিস্ট সরকারি হোক না কেন, যত বড় স্বৈরাচার সরকারি হোক না কেন, পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যুবকরা জেগে উঠলে তারা পালাতে বাধ্য হয়, ঠিক কিনা? প্রিয় যুবকরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে অসংখ্য আয়াত রয়েছে যুবকদের ব্যাপারে। আমি আপনাদেরকে একটু বলতে চাই, অনেকবার জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, দেশের জন্য দিয়েছেন, মানুষের জন্য দিয়েছেন, একটিবার আরেকবার প্রস্তুতি গ্রহণ করেন ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য। এই যে স্বপ্ন দেখেন নতুন বাংলাদেশের, দুর্নীতিমুক্ত বাংলাদেশের, বৈষম্যহীন বাংলাদেশের, সুন্দর বাংলাদেশের, আমাদের স্বপ্নের বাংলাদেশের সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখেন, কেউ আমাদেরকে সোনার বাংলা গড়ে দিতে পারবে না। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে অসংখ্য সরকার এদেশে গঠিত হয়েছিল, নানা রকম প্রতিশ্রুতিতে তারা আমাদেরকে ফুলঝুরিতে মুগ্ধ করেছিল। তাদের কথা শুনে আমরা আশ্বস্ত হয়েছিলাম বারবার, কিন্তু আশ্বস্তের বিনিময়ে তারা আমাদেরকে বারবার ধোকায় দিয়েছে, ঠিক কিনা বলেন? আর ধোকায় পড়তে চায় না যুব সমাজ। প্রিয় ভাইয়েরা, অনেকবার ধোকা খেয়েছেন, 50 বছর দীর্ঘ এক সময়। এখন বাংলাদেশের জনগণ রাজনীতিবিদদের কথা শুনলে হাসে তারা, ঠিক কিনা বলেন? এর কারণ কি? কারণ হলো তারা রাজনীতিবিদদের বিশ্বাস করা ভুলে গিয়েছে। তারা রাজনীতিবিদদের এখন বিশ্বাস করে না। আমাদের সম্মানিত রাজনীতিবিদদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদেরকে জনগণ অপছন্দ করে, যারা এই রাজনীতির কথা বলে তাদেরকে জনগণ এখন অপছন্দ করতে শুরু করেছে। এমনটা তারা এখন ভাবে যে রাজনীতিবিদ মানে হলো ধোঁকাবাজ, ঠিক কিনা বলেন? আমাদেরকে এই কালচার পরিবর্তন করতে হবে। এটা রাজনীতিবিদদেরকেই করতে হবে। সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে, জনগণের কল্যাণের রাজনীতির মাধ্যমে, জনগণকে ইনসাফের বিচারের মাধ্যমে, জনগণকে নানা রকম সুযোগ সুবিধা, তাদের অধিকারগুলো বাস্তবায়নের মাধ্যমেই আমরা রাজনীতিবিদরা চাইলে জনগণের কাছে আমাদের সেই অধিকার, আমাদের সেই সুনাম আমরা ফিরিয়ে আনতে পারি। এই জন্য আমি অনুরোধ করছি যুবক ভাইয়েরা, সামনে সময় আছে, অনেক সময় আছে, একটিবার ইসলামের জন্য ঐক্যবদ্ধ হন। ইসলাম যদি জেগে উঠে সত্যিকারের সুন্দর বাংলা গড়বে, ঠিক কিনা বলেন?
কারণ অনেক শাসন দেখেছি, এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে আমরা ইসলামের শাসন দেখি নাই। দেখেছেন আপনারা? আমরা কেউ দেখি নাই। অনেক মার্কায় ভোট দিয়েছেন, অনেক আদর্শ বাস্তবায়নের জন্য ভোট দিয়েছেন, গণতন্ত্র বাস্তবায়নের জন্য ভোট দিয়েছেন, অনেকে আবার সমাজতন্ত্র বাস্তবায়নের কথাও বলে। একটিবার ইসলামের জন্য ভোট দিবেন, আশা করি আগামীর বাংলা হবে আমাদের সোনার বাংলা, ঠিক কিনা বলেন? এই প্রত্যাশা রেখে আমি আমার যুবক ভাইদেরকে আগামীতে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।